হ্যালো এভরিওয়ান, এই যে দেখুন, এটা হচ্ছে চুলের গাজরা বা কাঁচা ফুল দিয়ে যে মালা থাকে ওইটা। তো শাড়ির সাথে এরকম গাজরা মাথায় দিলে দেখতে কিন্তু খুব দারুণ লাগে, কিন্তু যারা বিদেশে থাকি তাদের জন্য খুব কষ্টসাধ্য, এই গাজরাটা মেলে না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বাসায় কীভাবে গাজরা বানিয়ে নেবেন কাঁচা ফুল ছাড়া, তাও আবার টয়লেট টিস্যু দিয়ে। এই যে দেখুন, আমি এখানে প্রথমে টয়লেট টিস্যু নিয়ে নিয়েছি, একদম আমরা যেগুলো ইউজ করি সেগুলাই। তারপর এখানে দুইটা পাশ আমি একসাথে জয়েন করে নেব, দেখুন আপনারা ভিডিওতে কীভাবে। তারপর আমি মাঝখানে একটা ভাঁজ করে দেব, তারপর অপর পাশ দিয়ে আরও একটা ভাঁজ করে দেব। এরকম করে চারটা ভাঁজ করব। একটু খেয়াল করলেই দেখতে পারবেন আমি ভিডিওটি স্পিড একদম বাড়াইনি, নর্মাল করে দিয়েছি যাতে করে আপনারা বুঝতে পারেন। চারটা ভাঁজ দেব। যখন দেখবেন চারটা ভাঁজ দেওয়া শেষ, তখন এরকম হাতে নিয়ে কাঁচির সাহায্যে ট্রায়াঙ্গেলের মতো কোনা আকৃতির আমরা কেটে নেব। এই যে দেখুন আমি কিভাবে কাটছি। প্রথমে এক পাশ কেটে নিচ্ছি, তারপর ঠিক অপোজিট পাশও কেটে নেব, তারপর যে আদা সাইডের যে পাশগুলো আছে ওইগুলো সেমভাবে কেটে নেব। এতে করে একটা ফুলের মতো হবে। এই যে দেখুন কিভাবে ফুলের মতো। এবার এটা ওপেন করে দেখাচ্ছি যে এটা কীরকম হবে দেখতে। এই দুইটা টিস্যু পেপারের সাহায্যে আপনারা পাঁচ ছয়টা ফুল বানাতে পারবেন। এই যে দেখুন, এখন মাঝখান থেকে ছুটিয়ে নিচ্ছি, আর এই যে আমি ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন সাথেই থাকুন। এই যে এই চারটা দিয়ে এবার একটা ফুল হবে। এইবার হাতের সাহায্যে টুইস্ট করে করে প্রথমে যে পাশে টুইস্ট করবেন, তারপরে অপর দিকের পাশে টুইস্ট করবেন। এরকম করে করে ফুল বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর একটা ফুল হয়ে গেছে। যেমন প্রথমে যদি সামনের দিকে টুইস্ট করেন, তারপর পেছনের দিকে টুইস্ট করবেন। আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি, তাতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে। এইভাবে পেপার নেবেন, নেওয়ার পর প্রথমে সামনের দিকে টুইস্ট করবেন, পরে পেছনের দিকে, সামনের দিকে করবেন, পেছনের দিকে। এরকম করলেই রেডি হয়ে যাবে ফুল। এরকম করে অনেকগুলো ফুল আমি একসাথে বানিয়ে নিচ্ছি। এবার এই ফুলগুলো শুধু সাদা, তাই দেখতে আরও একটু আকর্ষণীয় লাগার জন্য আমি মাঝখানে গ্রিন কালার অ্যাড করে নিচ্ছি। আপনারা যে কোনো কালার অ্যাড করতে পারবেন, ইয়েলো কালার, রেড কালার দিলে কিন্তু আরও সুন্দর লাগবে। যাই হোক, আমি সব কালারই ছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল গ্রিন দেই, আমি গ্রিন কালারটাই দিয়েছিলাম। দিয়ে সবগুলোই যে শুধু মাঝ বরাবর অল্প একটু কালার করে নিব। এরকম করে একে একে করে আমি সব ফুলগুলো কালার করে নিচ্ছি।
সবগুলো ফুল কালার করা আমার ডান। এখন সুই দিয়ে মালা গাঁথার পালা। আমরা যেভাবে মালা গাঁথি বা যেভাবে সিলি করি, দেখুন কী করে আমি গেঁথে নিচ্ছি। মাঝ বরাবর এক এক করে সবগুলো ফুল গেঁথে নিব। সাথেই থাকুন। আর এভাবেই আমাদের গাজরাটা রেডি হয়ে যাবে। শাড়ির সাথে যদি এই গাজরাটা মাথায় দেন, তাহলে তো কত সুন্দর লাগবে, অবিশ্বাস্য। আমরা যারা বাহিরে থাকি, তারা এরকম গাজরা পাইনি। আর চিন্তার বিষয় নয়, নিজে থেকে বানিয়ে নেবেন। আর এই গাজরা বানাতে একদম কম সময় লাগে। আমার তো 15 থেকে 20 মিনিটের ভিতরে সেলাই সহ সব রেডি হয়ে গিয়েছিল।